দৌড়াইতে দৌড়াইতে ভাই আড়াই হাজার আমার ধারে যায়। যাই কই সাপুরিয়া তুই খেলা দেখাস না, সাপ ধরোস। আমি ভাই টাকা দেন, আমাদের খেলা দেয় না বা পেশা, সাপ ধরা আমাদের নেশা। একটা হলে আমরা এক হাতে, একটা হলে এক হাতে।
বাইর করছেন নি?
না না, কোনো বার করি নাই,
এই যেটা ওই জায়গা লাগান নাই, মারামারি নাই, আমার কাছে দেয়।
না না, হলো লাগাই নাই।
এই যে একটু এই জায়গায় রাখ,
খেলুস তো খেলছি
তেরা বেড়া নগনগম তেরা বেড়া বাক্স রাখার কোনো লাগাইছে ভাই।
ও লাগাইতে লাগাইতে আপনার পাশে চলে যাবো।
এটা কি বাইর করছিল?
তো বেটার ব্যবসা আছে না, বেটা ব্যবসা করবো না, আপনার
না না না,
এই যে সাপটা দেখে, এই যে এটার নামটা আপনারা জানেন ভাই।
তালি হইব নি।
তোর আমি বুঝতেছি না।
কেউ কয় এটার নামটা দুধরাজ, আবার এটার নামটা কেউ কয় ভাই দাঁড়ায়। এটা কেউ দেখলে কয় সাইরাত, কেউ কয় ফাঁসা। আচ্ছা দেখেন তো বড় ভাই, সাপটা কি আমার থেকে বড় না ছোট?
বড়।
আপনার থেকেও বড়, কি বিশ্বাস হয় না?
হ্যাঁ, বেশি বড়।
এটা ভাই দিনের বেলা থাকে গাছে গাছে, এটা রাই তুলে গরুর দুধটা চুরি করে খায়। এইভাবে একটা গরুর ঠাঙে প্যাঁচ মারে। এই দেখি প্যাঁচটা কি ভাই মারে নাই? কথা বলেন, মারছে না? যখন প্যাঁচটা মারে ভাই, তখন গরু লড়তে পারে না, তখন এই চুরি করা দুধটা খেয়ে এলা। বেজির লগে লাগাইছিলেন।
জি না,
এটা তো ভাই একটা দাঁড়াইস, এটারে যদি আমি বেজির দ্বারে দেই, বেজিয়ে তার মাথাটা ধরিয়ে কাঁচা মরিচের মতন খেয়ে নেই। কেন এটা ভাই ফোনা ধরতে পারে না, আর এটা কিন্তু ফুস করতে পারে না।
আঙ্কেল
আচ্ছা এটা কি ফুস করে ভাই?
ইমরান কান দিতেছে,
আমাদের নতুন দুইটা সাপ দেখেন, বাক্সটা আমার দ্বারে দেন, পাও দুটা সমান করে খেলা দেখেন, আমি দেখাই।
আর ইমরান কান দিতেছে।
আবার স্মরণ করেন
সাপে নীল রে, সাপে খাইল রে, আব্দুল আলী গারলি রে, সাপে উড়াইয়া নীল রে। না, এটা কি দেখবেন ভাই? এটা না দেখা বাড়িতে কলা গাছ দেখান ভালো। কেন এটা খেলা জানে না, এটা ছাইরা দিলে খালি ভাই দৌড়াইবে। যে সাপটা মানুষ কামড়ে মারছে এটা দেখেছেন?
না, আমরা ওইটা মানুষ।
ওই বাক্সটা আমার দ্বারা দেন, এটারে আমি বন্ধ করে থুয়ে আমার এই বাক্সতে একটা সাপ দেখে। সাপটা বেশি বড় না ভাই, এরকম মোটা, মাথা চুলের মতন সাপটা কালা। আমি এন থেকে গুতা মারলে আপনি ওই জায়গায় খাড়ায় ভয় পাইবেন। সাপটা ভাই এত জোরে ডাকে, সাপটা যেন আমি ধরছি ভাই, আমি একটা ঘরের থেকে ধরছি। আচ্ছা একটু কথা কইেন, মাটির ঘরে তো ইন্দুরের গর্ত থাকে না ভাই। এই ভাই স্বামী স্ত্রী মাটির ঘরে বিছনা বিছনা ঘুমায় রইছে। সাপে কিছু ডিম পাইরে সাপের ফ্যাট হয়ে গেছে খালি, সাপের লাগছে খিদে, সাপটা বাইরিয়ে মাইয়াটার ফার রূপে যাইতাস। আচ্ছা বলেন তো ভাই, সাপ কি ঠান্ডা না গরম? যখন মাইয়াটাই ঠান্ডা পাইছে, পাইয়া ফাউডা লারা মারছে, সাপে ফার মধ্যে কামড় দিয়ে ফার মধ্যে ফেসে ধরছে। তখন একটা কামড় মারছে ভাই।